সৈয়দপুর কুটির শিল্প মেলা। মানুষ টাকা দেওয়ার জন্য দলে দলে আসছে, খালি টাকা দেওয়ার জন্য, আর কোনো কাজ নাই, শুধু টাকা দেওয়ার জন্য দলে দলে আসছে। সৈয়দপুর শহরে অর্থনীতি শেষ। টাকা দেওয়ার জন্য দলে দলে আসছে মানুষ। টাকা দেয়।
তাহলে পাবলিকের টিকিট পালাই।
টাকা দিয়েছে মানুষ, টাকা দেওয়ার জন্য সৈয়দপুর শহরে আসছে। হ্যাঁ, কুটির শিল্প মেলা সব ভাউতাবাজি, ধোকা দিয়া সমস্ত টাকাই দিয়ে দেখেন টিকিট বক্স নিয়ে যাইতেছে। হ্যাঁ, মানুষের টাকা সস্তা হয়েছে যে এত টাকা টাকা, বাপ রে বাপ, এত মানুষ, এত টাকা, টাকা দেওয়ার জন্য মানুষ দলে দলে আসছে, এই টাকা দেওয়ার জন্য। টাকা টাকা তো টাকা। টাকা দেওয়ার জন্য দলে দলে আসছে, টাকা দেওয়ার জন্য। টাকা দিয়েছে টাকা।
গাড়ি আনতে আনতে कहाँ भागना।